Hello everyone, আমি সুপর্ণা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা মেকআপ সিরিজ। আর আজকের সিরিজটা কিন্তু কোনো রকম পুজো মেকআপ সিরিজ নয়, আর আজকের মেকআপ সিরিজটা কিন্তু একেবারেই wedding guest makeup লুকের সিরিজ। তো তোমরা যারা শীতকালে ভাবছো বিয়ে বাড়ি যাবে অথচ ভাবতে পারছো না যে কীভাবে মেকআপ করবে, কীভাবে মেকআপ করে তোমাদের মেকআপটা খুব সুন্দর থাকবে, কোনো হোয়াইট প্যাচিনেস থাকবে না, কেকি হবে না, স্কিন ড্রাই হবে না, তো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওতে সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেটা তোমাদের শীতকালে বিয়েবাড়ির মেকআপ লুকের ক্ষেত্রে খুব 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 সাহায্য করবে। আর তোমরা তো জানোই আমি প্রতিনিয়ত কিছু না কিছু নতুনত্ব নিয়ে রেখেই থাকি আমার ভিডিওতে, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর কিছু নয়েজ তোমরা পাচ্ছ আমি বুঝতে পারছি, সেই নয়েজগুলো কিন্তু করছে আমার ছেলে, তো প্লিজ ওটাকে একটু মানিয়ে নিও। আর পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে কিন্তু এরকম অনেক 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 ওয়েডিং গেস্ট মেকআপ লুকের সিরিজ, ব্রাইডাল মেকআপ সমস্ত কিছু আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে হবে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সাথে থাকো। আর প্রতিটা ভিডিও, প্রতিটা পোস্ট, প্রত্যেকটা শর্টসে কিন্তু অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Bye bye.
ফার্স্টেই দেখো আমি কিন্তু আমার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি একটা ওয়েট উইপস দিয়ে, আর তারপরে কিন্তু একটা টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনারটা ছিল আল্পস গুডনেসের টোনার, আর এটা আমি ফ্রিতে পেয়েছিলাম পার্পেলের I heart sell থেকে। এরপরে আজকে আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করছি ওটা একটু হাই এন্ড ব্র্যান্ডের, সেটা হচ্ছে তোমার ডট অ্যান্ড কির ময়শ্চারাইজার। এটা ওয়াটার বেস ময়শ্চারাইজার, যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুব ভালো। এছাড়া অল স্কিন টাইপে তোমরা এটা ইউজ করতেই পারো। তো ভালোভাবে ময়শ্চারাইজিং করে নিয়ে আমি কিন্তু প্রাইমারে চলে যাচ্ছি। আর প্রাইমার হিসেবে আমি ইউজ করে নিয়েছি কিন্তু ইনসাইটের থ্রি ইন ওয়ান প্রাইমার। এটাও কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো আর ভালোভাবে পোর্সগুলোকে মিনিমাইজ করতে খুব সাহায্য করে। তো প্রাইমার লাগানোর পর কিছুক্ষণ আমি ফেসটাকে এইভাবে রেখে দেবো, আর সেই টাইমে কিন্তু আমি আমার আইব্রোটাকে ভালোভাবে শেপ দিয়ে নেবো। আর এখানে আমি আইব্রো শেপ করার জন্য ইউজ করে নিয়েছি কিন্তু হাফ অ্যান্ড হাফের একটা আইব্রো পেন্সিল, যার শেড ছিল ডার্ক ব্রাউন। এরপর কিন্তু আমি আমার আইব্রোটাকে ক্লিন করে নিয়েছি সুইস বিউটির একটা কনসিলার দিয়ে, যার শেড ছিল জিরো টু। আর এটাকে আমি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি এবং ব্রাশের সাহায্যে কিন্তু ব্লেন্ড করব। তোমরা যে কোনো প্রোডাক্ট একটু চেষ্টা করো ব্রাশের সাহায্যে ব্লেন্ড করতে, এতে কিন্তু যে কোনো প্রোডাক্টের ফুল কভারেজটা তোমরা পাবে। আর এরপর দেখো আমি পাউডার দিয়ে ভালোভাবে লক করে দিলাম সমস্ত আই বেসটা। এরপর কিন্তু আমি আমার ফেস মেকআপে চলে গিয়েছি। আর ফেসের জন্য কিন্তু আমি এখানে ইউজ করে নিয়েছি ইনসাইডের একটা কনসিলার প্যালেট। এটাকে তোমরা as a concealer, as a foundation, as a contour এবং অ্যাজ আ কালার কারেক্টর হিসেবে ইউজ করতে পারো। সেখান থেকে আমি আমার স্কিন টোন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়ে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি পুরো ফেসে। আর তার সাথে কিন্তু গলাটাকে একেবারেই বাদ দেওয়া যাবে না, নইলে মুখটা লাগবে ভূতের মতো আর গলাটা লাগবে পেতনির মতো। তো তোমরা কিন্তু এটাকে একটু মাথায় রেখে মেকআপটা করো, তাহলে দেখবে মেকআপটা আরও সুন্দর লাগছে। এরপর আমি আমার সমস্ত হাইলাইটিং জোনগুলোতে ওই প্যালেট থেকে একটা হাইলাইটার কালার নিয়ে নিয়ে সেটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি এবং ব্রাশের সাহায্যে ব্লেন্ডও করে দিচ্ছি।
আর আজকে কিন্তু আমি এখানে ইউজ করে নিয়েছি ইনসাইটেরই একটা ক্রিম ব্লাশ, যেগুলোকে বলা হয় ক্রিম ব্লাশার। তো এর শেড ছিল কিন্তু ওয়াটারমেলন পপসিকল। এটা কিন্তু খুব ভালো একটা শেড আর আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। তো এটাকে আমি আঙুলের সাহায্যে কিন্তু অ্যাপ্লাই করেছি, তারপরে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। তো সব সময় আমরা ক্রিম প্রোডাক্ট এই জন্যই ইউজ করি যাতে পাউডার প্রোডাক্টটা উড়ে গেলেও ক্রিম প্রোডাক্টের যে কালারটা, পিগমেন্টেশনটা সেটা রয়ে যায়। এরপর দেখো আমি কিন্তু একটা ট্রান্সলুসেন্ট পাউডার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু ভালোভাবে মেকআপটাকে সেট করে নিয়েছি। ট্রান্সলুসেন্ট পাউডারটা ছিল কিন্তু ইনসাইটের। এরপর আমি আমার ডিরেক্টলি I মেকআপে চলে গেছি। আর আই মেকআপটা কিন্তু আজকে খুব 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 সফট অ্যান্ড সাটল একটা আই মেকআপ রেখেছি।
তো ফার্স্টেই দেখো আমি কিন্তু আমার ক্রিজের উপর একটা ইয়েলো কালার নিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করেছি, আর তার উপরে কিন্তু একটা অরেঞ্জ শেডের আই শ্যাডো একদম আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করেছি। আর তারপর কিন্তু একটা শিমারি ইয়েলো কালার নিয়ে নিয়ে আমার একদম ইনার কর্নার থেকে লিড পর্যন্ত ভালোভাবে একটা স্মাচ ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি আমার লোয়ার ওয়াটার লাইনের একদম নিচে, মানে লোয়ার ল্যাশ লাইনে একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে সেটাকে ভালোভাবে অরেঞ্জ আইশ্যাডোর সাথে ব্লেন্ড করেছি। এরপরে কিন্তু আমি আমার চোখেতে একটা লাইনার লাগিয়ে নিয়েছি, আর লাইনারটা ছিল কিন্তু ল্যাকমের লাইনার। তোমরা প্রত্যেকেই জানো ল্যাকমের লাইনারটা কতটা ভালো, একদম একশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে, একশো থেকে একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে, আর খুব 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 ব্ল্যাক। তো এরপরে দেখো আমি কিন্তু একটা শিমারি শেড নিয়ে নিয়েছি, হাইলাইটার কালার যাকে বলে, সেই কালারটা নিয়ে কিন্তু আমি আমার ব্রাউনটা হাইলাইট করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি চোখে মাস্কারাটা দিয়ে দিয়েছি। মাস্কারাটা কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু আমি এখানে ফলস ল্যাশেস লাগাচ্ছি না, আমি কখনোই ফলস ল্যাশেস লাগাই না। আর দেখো এটা কিন্তু আমার অল ইন ওয়ান প্যালেট, মার্সের এই ফেস প্যালেটটা, যেখানে আমার ব্লাশার, হাইলাইটার আর কন্ট্যুর তিনটেই পেয়ে যাবো। তো এখান থেকে আমি আমার কন্ট্যুর করে নিচ্ছি, যে যে জায়গাগুলোতে কন্ট্যুর করতে হবে। যেহেতু আমার ফেসটা একটু গোল এবং ব্রড, সেই কারণে কিন্তু কন্ট্যুরটা আমাকে একটু ভালোভাবে মেনটেন করতেই হয়। এরপরে দেখো আমি একটা ব্লাশার কালার নিয়ে নিয়ে ভালোভাবে আমার সমস্ত ব্লাশার এরিয়াগুলোতে লাগিয়ে নিচ্ছি। আর হাইলাইটারটা কিন্তু আমি আজকে এই প্যালেট থেকে করলাম না, আজকে আমি হাইলাইটার লাগিয়েছি কিন্তু ইনসাইটের হাইলাইটার প্যালেট থেকে, কারণ ইনসাইটের হাইলাইটার প্যালেটটা হচ্ছে আমার সবথেকে পছন্দের একটা হাইলাইটার প্যালেট। তোমরা চাইলে এটা নিতেই পারো, একদম একশো ষাট সত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, আর সেলের সময় তো আরও কমে পেয়ে যাবে। এরপরে দেখো আমি ইনসাইটেরই একটা ফিক্সার নিয়ে নিয়েছি, দিয়ে পুরো মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি। ফিক্সার কিন্তু তোমাদের দিতেই হবে, যে কোনো টাইমে মেকআপ করো না কেন, সেটা শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যে কোনো টাইমে। আর এরপরে দেখো আমি কিন্তু আমার ঠোঁটে যে সমস্ত ফাউন্ডেশন লেগেছিলো সেটাকে তুলে নিয়েছি একটা ওয়েট উইপস দিয়ে। তারপরে কিন্তু আমি এখানে মার্সের লিপ লাইনার দিয়ে ভালোভাবে ঠোঁটটাকে লাইন করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি মাইগ্ল্যামের একটা লিপস্টিক লাগিয়ে দিয়েছি, আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লেগেছে লুকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তার সাথে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এইরকম আরও অনেক ভিডিও
আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য কিন্তু প্রত্যেক দিন চ্যানেলটা ভিজিট করতে হবে, প্রতিটা ভিডিও তোমাদের দেখতে হবে, আর তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আগেরটা ছিল হালকা পাতলা এডিট করা, আর এটা কিন্তু নন এডিট একটা পিকচার। তোমরা তো দেখতেই পেলে এডিট আর নন এডিটের মধ্যে খুব একটা কিন্তু পার্থক্য নেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, আবার দেখাবে নতুন একটা ভিডিও। Bye bye.